আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাইয়ের কাছে আমার আদাব। একটা জিনিস আপনারা খেয়াল করেন জন্য আইস ও ক্যামেরার উপরে দেখলেন একটা ছবি, এগুলো আমার ফুয়া কইতে সরম লাগে রাখি, লজ্জা লাগে। ফুয়া খোয়া মানে কি খুব লজ্জার বিষয়। মনে করকা ফুয়া নাই, তার বড়ই লগে একটা সন্তান আছে আমার, আলী হোসেন মান্না, তার নাম হইল আনোয়ার হোসেন। শনিবারে ইফতারর পনেরো মিনিট আগে তার মারে এমন মায়ের মারছে আর কি, এটা খইয়া লাভ নাই, নাকর ফুল পর্যন্ত বলাই দিছে কিলাইয়া। শনিবারে মারছে তার মারে, মুখও খুলাই লিছে। এ হইল আমার দুই নম্বর সন্তান আর কি, জারক সন্তানে। তার বয়স হইল ষোলো বৎসর। এ মাসও আমি বুকুত হাত দিয়া কইয়ার, বুকুত হাত দিয়া কইয়ার, মাসও নিতান্ত চার দিন মারে তার মারে। আমি ছোটখাটো তোলা ফান সুপারি বইয়া বাজারও বেশি, আর সরকারি জায়গার টেবুল ফান সুপারি ফান সুপারি বেশি, ইটা তার লাভ কিতা সারাদিনে বেচতাম পারি না দুই হাজার টাকা। দুই হাজার টাকা মনে হইল বেচিলাম, দুই আড়াইশো টাকা ব্যবসা হইব। খুব কষ্ট আমার ফ্যামিলিটা আমি চালাই। আর তারে শুবে বরাতর চার দিন আগে ও যে মোবাইলটা তার মাতিয়ার নয় হাজার পাঁচশো টাকা দিয়ে মার্কেট তাই লইয়া দিছি। তার মারে হুমকি দিছে মোবাইল তার টাচ লইয়া দেওয়া লাগবো। এ প্রতি মাসও নিচে চার দিন তার মারে মারে। আমারও সন্তান যারক সন্তান আর কি, দয়া করিয়া ও সন্তানটারে আমার বাড়ি হইল গ্রাম গজবাগ, থানা বড়লেখা, জেলা মৌলভীবাজার। আমার বিদেশি যত প্রবেশ প্রবাসী বাইয়াই নাচইল আপনারা কাছে জোড়াতে কইয়ার আপনারা ওগুলা শেয়ার করবা। তারে দরিয়া বাংলাদেশ আমরার আইনের আশ্রয় বিভিন্ন জায়গা আছে, থানা আছে, ডিবি অফিস আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, যেন যে ফাইবা তারে দরিয়া দয়া করিয়া তারে আইনের আশ্রয় খান্তাত দয়া করিয়া আপনারা দিবা। কত জাত আমরা আইনের গড় আছে, থানা আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, ডিবি অফিস আছে, বিডিআর ক্যাম্প আছে, কতটা আছে, ইউনিয়ন পরিষদ আছে। ও আজকে হইল সোমবার, ও সন্ধ্যার সময় আইয়া ফত উঠা নৌবাইয়া উঠিয়া কর তোরে খাটিম, মারে কর খাটিম। বাজারও যায় আমার বাপর সমান বেটাইন তোরে কেউ যদি ডং করে মাথই উঠিয়া কর চড় মারি দিত গেল। আমি কয়েকজন মানুষর, আমার দক্ষিণবাগ ইউনিয়নের মানুষ জানোই না আমি গরিব হইতাম পারি, কিন্তু আমি মিছা মাত মাতি না। আমি কয়েক মানুষের ফাও ধরছি পর্যন্ত তার কারণে গিয়া ডাইরেক্ট ফাও ধরি লিছি, কইছি মরে মারি তো ইগে বুঝতে। তারে দয়া করিয়া আপনার আইনের আশ্রয় দিবা। যদি কেউ বাদী হইন না, আমি নিজে বাদী হইম, আমি নিজে বাদী হইম, আমার বউ বাদী হইব, কোনো জাত অসুবিধা নাই। আমার ইমু আছে, ইমুত ফোন দিবা। আর আমার ফোন নম্বর হইল zero one seven two six seven four six zero nine zero. আমার আপনারা দয়া করে কষ্ট করি আপনারা সন্তান হিসাবে নাইলে কেউ ছোট ভাই হিসাবে আমারে কল করবা, আমি নিজে বাদী হইমু। হে আর আমার মানে কি পরিবার ইয়ার ঢুকতে পারতো না। আপনারা আমরা সহযোগিতা আমারে করবা। আমি এতিম, আমার বাবা মারা মারা গেছে, আমি এতিম, আপনারা আমারে সহযোগিতা করবা। আর আমার আর কিতা কইতাম, তারে জেলও দিবা, যে কোনো জাত মামলা দিয়া, চুরির মামলা, ওতার মামলা, হতার মামলা, যেসা তাতে মানুষের লগে খালি বিয়াদবি করে, খালি বিয়াদবি করে। আমি কয়েকজন মুরব্বীর ফাও পর্যন্ত ধরছি বাজারও, আমার গ্রামের মানুষ সাক্ষী আছে। আমি একবার তারে বান্ধিয়া নিয়া তার মার মাথা ফারি লিছে, দুইটা সিলাই লাগছে, আমি ইউনিয়নও দিলাইছি। চেয়ারম্যানে আমারে বুঝাইয়া মারিয়া তারে বাড়িত দিছে। তার বিচার এলাকার মানুষে করতে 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 বেয়ান গাছ তিক্ত হয়ে গেছেন তারা। আর আমার কলজা জ্বালাই লিছে। এখন তার মারে কোনো সিকিউরিটি নাই, সকালে বারইয়া যায়, রাইত আই, এখন বারোটা বাজছে, আমি বাজার আইছি, কিন্তু সন্ধ্যাবেলা দোকা গড়টা লাগাইয়া তাই রান্দা বাড়া করে, যদি গড়াইয়া মাইয়া মারি দে। অতটুক জারক সন্তান। আপনারা দয়া করে কইয়ার এই বাচ্চাটারে কোনো আইনের আশ্রয় লইয়া দিবা। আর যত জাত আমার পুলিশ বাইয়াই নাচইন, ডিবি বাইয়াই নাচইন, সিআইডি বাইয়াই নাচইন, বিডিআর বাইয়াই নাচইন, আমার আমরার দেশের সম্পদ সেনাবাহিনী বাইয়াই নাচইন, ও ছবিটা তারে দেখা মাত্র আপনারা তারে কেস করবা। মনে করমু যে কেস করবো আমার একবারে আপনজন মানুষ, একবারে আপন, মানে তার জীবনে আমি বলতাম না যে তারে ধরবা। মনে করমু আমার একবারে আপন ঘনিষ্ঠ, আমার রক্ত, কইমু এই মানুষের লগে আমার রক্তর কানেকশন থাকবো, আজীবন থাকবো, যতদিন যে মানুষে গেস করব তার লগে আমার মরার আগ পর্যন্ত সম্পর্ক থাকবো। যদি আমি জানি মানুষ চিনি কে ধরছে, তার লগে আমি নতুন কুটুমিতা কর্ম, মানে মরার আগ পর্যন্ত আমার ফ্যামিলি তার লগে তার কাছে ঋণী থাকবা, আমি নিজে ঋণী থাকবো। তার মার কোনো সিকিউরিটি নাই, নিরাপত্তা নাই, সকালে বারইয়া যায় কি কোন সময় গরো হামাইব মারব, তার মায়ের ছাড়া কোনটা নাই, ষোলো বছর বয়স।
হে যতবার আরছে একবার গিয়া সিলেট থাকি আনছি আমি, বারো বছর বয়স আছিল। আর একবার ডাকাত গেছে কি দুই হাজার টাকা বিকাশ দিছি। আল্লাহর ইনসান আমি বুকুত হাত দিয়া কই আর হে তার মারে যা নির্যাতন করে আমরা জীবনে তারে ভুয়া সন্তান মানিয়া। তে আপনারা বালাতা হক্কা আর যে বাইয়ে পাইবা তারে আইনের আশ্রয় যদি দেন, আর আমি যদি তান যোগাযোগ আমার লগে খরইন, আমার মৃত্যুর আগ পর্যন্ত তার লগে আমার সম্পর্ক থাকবো গম্ভীর। তাই এদিন বালাতা হক্কা। আসসালামু আলাইকুম।